আসসালামু আলাইকুম, welcome to another video. আজকের ভিডিওটি একটি অন্যরকম ভিডিও হতে যাচ্ছে। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটি গ্রামীণ পরিবেশে একজন ব্যক্তি একটি কুইচা মাছ অথবা সুতি মাছ বা বেলেন মাছ, অনেকে অনেক নামে এই মাছটিকে চিনে থাকেন। তো এই মাছটা রান্নার জন্য কিভাবে প্রস্তুত করা হয়, নিচে কলাপাতা বিছানো আছে আর তার উপর রাখা হয়েছে এই মাছটি। এই দৃশ্যটি গ্রাম বাংলার একটি চেনা চিত্র, যেখানে খাবার প্রস্তুতির আগে মাছ পরিষ্কার করা হয় খোলা আকাশের নিচে। আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের দেখাবো গ্রাম বাংলার এক দুর্লভ ও মজাদার মাছ কুইচা মাছ। আমাদের ভাষায় এটাকে কুইচা মাছ বলা হয়, অনেক জায়গায় এটাকে অনেক নামে চিনে থাকেন। এই মাছটা দেখতে অনেকটা সাপের মতো হলেও এটা পুরোপুরি নিরাপদ এবং খাওয়ার উপযোগী। গ্রামে এখনো অনেকেই কলাপাতা বিছিয়ে মাছ পরিষ্কার করেন। পরিবেশ বান্ধব ও স্বাস্থ্যসম্মত একটা পদ্ধতি। আজ আমি আপনাদেরকে দেখাবো রান্নার আগে কিভাবে এই মাছটিকে উপযোগী করে তুলবেন রান্নার জন্য। যারা আগে এই মাছটি কখনো খাননি তারা জানেন না এর স্বাদ কিন্তু অসাধারণ। বিশেষ করে যদি ঝাল ঝাল করে রান্না করা যায় তাহলে ভাতের সাথে একেবারে অসাধারণ লাগে খেতে। এখন চলুন জানা যাক এই কুচা মাছ খাওয়ার উপকারিতা ও অপকারিতা কি কি। এই কুচা মাছ খাওয়ার অনেক উপকারিতা রয়েছে, তার মধ্যে রয়েছে এক নাম্বার প্রোটিনে ভরপুর। কুচা মাছ খুব ভালো প্রোটিনের উৎস, শরীরের গঠন ও রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। দুই নাম্বার লো ক্যালোরি, যারা ওজন কমাতে চান তাদের জন্য এটা ভালো, কারণ এতে চর্বি কম থাকে। তিন নাম্বার আয়রন ও মিনারেল সমৃদ্ধ, শরীরে রক্তশূন্যতা দূর করে, হিমোগ্লোবিন বাড়ায়, হজমে সহায়ক। এই মাছ খুব সহজে হজম হয়, গ্যাস্ট্রিক বা বদহজমের সমস্যা কম হয়। প্রাকৃতিকভাবে খাওয়ানো, এই মাছ সাধারণত পুকুর বা নদী বা খালে পাওয়া যায়, কোনো কৃত্রিম খাবার দিয়ে বড় করা হয় না। সময়টা বেশি লাগে, অন্য মাছের তুলনায় একটু বেশি সময় নিয়ে পরিষ্কার করতে হয়। আর এই মাছ পরিষ্কার করার জন্য প্রচুর শক্তিরও প্রয়োজন হয়। অনেকেই প্রথমে খেতে ভয় পান, কারণ দেখতে সাপের মতো লাগে, তাই মানসিকভাবে প্রস্তুত থাকা দরকার। শেষ যে কথাটি বলতে চাই, এই কুচ্ছা মাছ হলো গ্রাম বাংলার এক ঐতিহ্যবাহী খাবার। যারা এখনো খাননি আমি বলবো একবার রান্না করে ট্রাই করে দেখুন। ভালোভাবে রান্না করলে স্বাদে একেবারে অনন্য। এছাড়াও আমার দাদির কাছ থেকে শোনা কথা, আগের মানুষ নাকি এই কুচা মাছের রক্ত দিয়ে চাউল ভেজে খেত। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। যদি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
সেই স্বাদ, একের স্বাদ।
ধন্যবাদ।
সেই স্বাদ।